কি গো- কি করতেছো?
এই যে রুটি ভাজা হয়ে গেছে।
রুটি কেন ভাজলা? রুটি না ভাজলে ভাতে তো খেতাম।
আগে বলতা গরমের মধ্যে, এখন রুটি ভাজা হয়ে গেছে, এখন বলো ভাত খাবো আমি না?
হুম। কি দিয়ে খাবো?
কেন দুপুরবেলা তিন চার রকমের তরকারি করা হয়েছে, আবার কি দিয়ে খাবো মানে? সব তরকারি আছে, যেখানে ডাল আছে, চচ্চড়ি আছে, তারপরে হলো সে মোচার ঘন্ট আছে, লাউয়ের চোকলা ভাজা আছে, এটা দিয়ে রুটি খাবা।
ঠিক আছে দাও, তাই খাবো।
এত গরমের মধ্যে আর কিছু করতে ইচ্ছা করতেছে না, এটা দিয়ে খাও।
কি গো- কি করতেছো?
এই যে রুটি ভাজা হয়ে গেছে।
রুটি কেন ভাজলা? রুটি না ভাজলে ভাতে তো খেতাম।
আগে বলতা গরমের মধ্যে, এখন রুটি ভাজা হয়ে গেছে, এখন বলো ভাত খাবো আমি না?
হুম। কি দিয়ে খাবো?
কেন দুপুরবেলা তিন চার রকমের তরকারি করা হয়েছে, আবার কি দিয়ে খাবো মানে? সব তরকারি আছে, যেখানে ডাল আছে, চচ্চড়ি আছে, তারপরে হলো সে মোচার ঘন্ট আছে, লাউয়ের চোকলা ভাজা আছে, এটা দিয়ে রুটি খাবা।
ঠিক আছে দাও, তাই খাবো।
এত গরমের মধ্যে আর কিছু করতে ইচ্ছা করতেছে না, এটা দিয়ে খাও।